এক হাজার টাকা করে মিটার কিনছি আমরা, প্রতি মাসে আবার মিটারে ভাড়া দেওয়া লাগে। আচ্ছা, আমি যদি এই মাইকের থেকে কিনে নিই, এক আবার ভাড়া দেওয়া লাগবে? তো ওটা কিনে লিছি, ভাড়া নেবো কে? আবার তাহলে যদি ভাড়াই নিস, তাহলে আমার জায়গায় যে পুল ফুতুছু, পুলের ভাড়া দিয়ে তুই মিটার ভাড়া নি। তো বাংলাদেশে যে আইন চলিচ্ছে সব জায়গা, এই আইনটা হলো সাত পাঁচ চোদ্দ, দুই টাকা মাপ দিয়ে বারো টাকা। হ্যাঁ, কত সাত পাঁচ কত? ওই মাপ, ওই মাপ দিল কয় টাকা? বারোর জায়গা তুই চোদ্দ কত? সাত পাঁচ চোদ্দ, দুই টাকা মাপ। তখন গরিবেরা করছে বাপরে ভালো রে, দুই টাকা কমলেছে। আপনার ভাই নাঙ্গল দেখেছিলেন আগে? এই দেশে নাঙ্গল ছিল না। এই নাঙ্গল বানাতে একটা কাঠের গাদা লাগে, তারপরে লাগে জোয়াল, তারপরে ইস, তারপরে ইস্তার, তারপরে মুঠো, তারপর আমরা, এরপরে লাগে আপনার দোগর, তারপর লাগে ফাল, তারপর লাগে পাশি। কয়েকটি পার্টস মিলে হয় একটা নাঙ্গল। কেউ যদি বুদ্ধির ঠেলায় মিস্ত্রি এনে বলে, ভাই আমি নাঙ্গল বান্ধে নেব, তুমি খালি কাঠ দিয়ে নাঙ্গল বান্ধে দেবে, আমি ফাল লাগাবো না। তখন মিস্ত্রি বলবি, বেটা তুমি যা জানো তার চেয়ে আমি বেশি জানি। ফাল ছাড়া নাঙ্গল বাঁধলে তোমার এই দোষী ক্ষয় দেবি বেশি, ঘাসত গেলে তোমার কাঠ ভাঙিয়ে দেবি, তোমার নাঙ্গল টিকবে না। বলছে না, আমি যা বলি তাই করো। এখন কোন তো ফাল ছাড়া নাঙ্গল দিয়ে হাল বাজাবি? তাহলে ফাল হলো এবাদত আর নাঙ্গল হলো খেলাফত। ফাল ছাড়া নাঙ্গল যেরকম অচল, আবার নাঙ্গল ওই কাজের গাদা ছাড়া ফাল অচল। তা আমাদের দেশে প্রচুর এবাদত আছে। এবাদত মানে হজ উমরার এত ঝাঁকি উঠছে, বুঝছেন, দৈনিক আলু বেচার উমরার যায়, আবার এসে চারগুণ করছে, আল্লাহ বাঁচাছে বা যে হারে চুমা দিছি চারবার। তখন আল্লাহ জিবরাইল কয়, আর মাথা ঠিক নাই রে, তুই দেশ ইসলামের পক্ষে নাই, ওটি যা সুমা দিলু, আর সুমা দিবার তখন ঢাকার থেকে প্লেনে চড়ে গেলু, তুই মক্কাত নামলু, জেদ্দাত নামলু, মাতাফে নামলু, তোয়াফ করলু, সাফা মারওয়া সাই করলু, প্রত্যেকটা জায়গায় তুই করলু ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, যে নিশ্চয় সমস্ত প্রশংসা তোমার, আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব। আল্লাহ রাজত্বের কথা মক্কাত যা মদিনাত যা স্বীকার করে আছে, তুই ভোট দিলু কার? বাটাম ফাটিয়া ফেলে দিবে আল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহর রাজত্ব হলো সবচেয়ে বড় নিয়ামত। এই বক্তৃতা পুরো সত্তর লক্ষ হাজি বছরে বড় হজ করে, সত্তর লক্ষ হাজি, আর বছরে উমরার হাজি করে কয়েক হাজার কোটি। এতগুলো হাজি হজ করে করে আসে সারা পৃথিবীতে ঘুরিচ্ছে। ইসলাম কায়েমের কথা কইলে কয় আলু ভর্তা ভাত খাবো, চিড়ে মশার শুয়ে থাকবো, কোনো রাজনীতি করিব না। হ্যাঁ হ্যাঁ, আরে ইস ভাইরা আমার, মসজিদে এত বক্তব্য হয়, আমরা মাহফিলে আল্লাহর আইনের কথা যখন বলি, এক শ্রেণীর লোক বলে হুজুরা রাজনীতি করে। কিন্তু এই রাজনীতির সবচেয়ে বড় রাজনীতি আরবি দিয়া মসজিদে পাঠ হয়, কিন্তু মুসল্লি হুজুরকে মোত্তাকি বলে, মুসল্লি হুজুরদেরকে পরহেজগার বলে, মুসল্লি হুজুরদেরকে আল্লাহওয়ালা বলে। জোরে বলুন ঠিক কিনা? সানি খুতবা, খুতবাতুল আহকামের ভেতরে রসুলের একটা হাদিস আছে। এই হাদিসটা যদি দুইশো বছর আগে থেকে আলেম ওলামারা মসজিদে যদি অর্থ বুঝায় দিত, তেলাওয়াত করত, বুঝায় দিত, আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশে দুইশো বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু আরবি দেওয়া পরে মানুষ বোঝে না। হ্যাঁ, আমার আল্লাহর নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করার বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কি হুজুর উঁকে উঁকে কয় না, এগুলো চলবে না, চলবে না। বলে আরে মানা যাবি, বাটাম ফাটাবি মলি। খালি ফেরেশতা লোহার হাতুড়লে সুরে হাতি দিয়ে আছে, লোহার হাতুড় দিয়ে খালি কানতি পিটপি। মানুষের গাঁত দুই চারটা বাড়ি মারলে তাও না কম লাগে, কানত যদি বাড়ি মারে যাতা লাগা লাগে না দেখবেন। ইটি তো গোস্ত নাই, খালি পাতলা একটা ওই হাড্ডির ওই পাতলা একটা হাড্ডির কভারের উপরে চামড়া লেগে থাকে। এটি হ্যাঁ একটু বলেন না, প্রথম খেলাফত আর পরে এবাদত। এই খেলাফত আর এবাদত নিয়ে আল্লাহ তাআলার কোরআন নাযিলের উদ্দেশ্য, নবী প্রেরণের উদ্দেশ্য, মানুষ সৃষ্টির উদ্দেশ্য খেলাফত আর এবাদত।
যে সমাজে আল্লাহর খেলাফত নাই সেই সমাজে এবাদতের কোনো শক্তি, যে সমাজে এবাদত আছে খেলাফত নাই, কোনো শক্তি পাবেন না এবাদতকারীরা। আবার খেলাফত আছে এবাদত নাই, খেলাফত অচল, এবাদত আছে খেলাফত নাই, খেলাফত অচল।